হ্যালো বন্ধুরা, ওয়ার্ল্ড অফ পুয়ের আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি newtown মেলা প্রাঙ্গণে। এখানে সরস মেলা চলছে, আর কি কি হচ্ছে এখানে, কি কি এসছে সবটাই কিন্তু দেখাবো। তার জন্য কিন্তু ব্লগটা পুরো দেখতে হবে।
এই সরস মেলা চলবে দোসরা জানুয়ারি অবধি। তো তোমরা যারা আসতে চাইছো তারা কিন্তু ঝটপট চলে আসো। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে এখানে বিক্রেতারা এসেছেন নিজেদের জিনিসপত্র বিক্রয় করার জন্য। তো তোমরা বিভিন্ন জেলার শাড়ি থেকে শুরু করে তাদের হ্যান্ডমেড নানা রকম জিনিসপত্র এই মেলায় পেয়ে যাবে। এইবার বলি মেলাটা কোথায় বসেছে। মেলাটা ঠিক বসেছে বিশ্ববাংলা গেটের পাশেই, তাই আসতে কোনো অসুবিধা নেই, একদম লোকেশন খুব সোজা।
সাইজ এক একটাই সাইজ, ছোট হয়।
এটা ছশো টাকা দাম। এটা খাদি আছে না, এটা খাদি কটন, সিল্ক नहीं এগুলো আছে।
खादी क्या प्राइस है सब साल?
ये साढ़े चार सौ है, साढ़े तीन सौ है। और पटचित्र पेंटिंग जो है वो साढ़े पाँच,
ক্যামেরা দেখো, কিন্তু দাম কিরকম?
চারশো পঞ্চাশ টাকা।
এমনি যায়। এই এগুলো কিরকম গো, এই হাঁড়িগুলো?
ওগুলো সাতশো টাকা।
এই মেলাতে আসলে দেখা যায় যে আমরা যেই জিনিসগুলো ভাবতে পারি না, যেমন এখানে দেখো মাছের আঁশ দিয়ে বিভিন্ন রকম জিনিস বানানো হয়েছে। তো এরম আরো নানান জিনিসপত্র তোমরা এই মেলায় আসলে দেখতে পাবে।
কোকো, তুমি মেলায় এসছো? তুমি এর আগের বছর এসেছিলে মনে আছে? হ্যাঁ, আমার মানে হস্তশিল্প মেলা এই জন্যই ভালো লাগে, নানান মানে জায়গা থেকে, নানান দেশ থেকে লোকজন আসে, তারপর নানান রাজ্য থেকে জিনিসপত্র আসে এবং প্রতিটা মানুষের হাতের কাজ, তাদের শিল্পকর্ম এত সুন্দরভাবে তুলে ধরে। আমার এই জন্যই মানে হস্তশিল্প মেলা ভীষণ ভালো লাগে। তোমাদের যাদের কচিকাঁচা আছে তাদের জন্য এখানে দেখো সুন্দর ব্যবস্থা, খেলার জন্য একটা পুরো জায়গা করে দেওয়া হয়েছে, বাচ্চারা একটু এখানে আনন্দ করবে, মজা করবে, খুবই সুন্দর।
এই দোকানে শাড়ির কালেকশনগুলো বেশ ভালো। আর ভেতরে যে শাড়িগুলো তোমরা দেখছো সেগুলো ওই পনেরোশো আঠেরোশো এরকম রেঞ্জে।
तो बनारस में और हमारे में अलग रहेगा दीदी।
अलग है, हाँ वो तो है।
जी, छत्तीसगढ़ का और बनारस का डिफरेंट रहेगा मैम।
ये क्या है? ये सब साड़ियाँ है।
वो फैब्रिक आएगा रनिंग पूरा।
अच्छा।
এটা তো কালার বাকি আছে, কালার।
কত কষ্ট করে করে এগুলো।
दादा, ये कितना करके है आपके हाथ में जो है?
এই কৃষ্ণটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আর এখানে মধুবনী কাজের বিভিন্ন ধরনের জিনিস কিন্তু পাওয়া যাচ্ছে তিরিশ নম্বর স্টলে। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা নিও। ঘর সাজাবার জন্য বিভিন্ন ধরনের জিনিসপত্র তোমরা এই মেলায় পেয়ে যাবে, তাই দেরি করো না কিন্তু, ঝটপট চলে আসো। আর দু তারিখ অবধি কিন্তু লাস্ট, এরপরে কিন্তু মেলাটা উঠে যাবে, তাই ঝটপট কিন্তু চলে আসতে হবে এই মেলাতে।
কোকো দেখো তো কি বলছে।
এখানে ব্যাগের কালেকশনগুলো আমার খুব ভালো লাগলো, রাজস্থানি কাজের খুবই সুন্দর। তো আমাদের একটা গিফটের জিনিস নেওয়ার ছিল, তো আমরা এখান থেকে একটা ব্যাগ নিয়েছিলাম।
প্রত্যেকটাই কিন্তু ভালো। এগুলো কি রাজস্থানি কাজ?
এরপরে নিলাম আমার বরের ফেভারিট বড়ি।
এইটা হেভি লেগেছে।
এই যে বড়িগুলো এত টেস্ট হয় না যে কি বলবো, তোমরা এলে অবশ্যই নিও কিন্তু। মেলা ঘুরতে ঘুরতে একটু প্রোগ্রাম দেখতে ইচ্ছা করলে তার ব্যবস্থাও কিন্তু এখানে আছে। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে, প্রতিদিন বাউল গান, নানান রকম নৃত্যানুষ্ঠান সবকিছুই কিন্তু হয়।
চাদরের প্রোডাক্ট বিক্রি করতেছি এবং ওইখানে খুবই চাহিদা রয়েছে, যার জন্য আমরা নিত্য নতুন প্রোডাক্ট বানাচ্ছি। এর তুলনায় আমাদের উৎপাদনও বেড়েছে, যার জন্য আমাদের আর্থিক সচ্ছলতাও আগে থেকে বেড়েছে।
Capitalizing the extremely encouraging response, the Srishti Shree outlet is further getting expanded.
ও, এইগুলো গয়না বড়ি না?
কত করে গো গয়না বড়ি? তিরিশ টাকা। তিরিশ টাকা করে।
মেলাতে এসেছি আর একটু পেট পুজো করবো না তা কি কখনো হয়? চলে এলাম সেন্ট্রাল মলের কাছে ওয়াকিং স্ট্রিটে। ক্রিসমাস ইভ বলে বেশ জমজমাট হয়ে উঠেছে এই জায়গাটা। তো এই জায়গায় আবার ভবিষ্যতে আসবো, এসে এর ডিটেলস ব্লগটা নিশ্চয়ই বানাবো। আজকে আর ব্লগটা দীর্ঘায়িত করলাম না, এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা একটু করে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমি যখনই ভিডিও দিই না কেন তোমরা ঝটপট দেখতে পারো। আজকের মতো চলি, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।